সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবাইকে জানাই ঈদ মোবারক। সো এখন বাজে বিকাল 4টে, আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। সো আমি বাড়িতে বসেই ছিলাম, তো হাজব্যান্ড বলল চলো একটু ঘুরে আসি, তাই জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো আমাদের কিউটি দুটোও দাঁড়িয়ে আছে গেটের সামনে, ওরাও নিশ্চয়ই কোথাও বেড়াতে যাচ্ছে। সো আমরা বেরিয়ে পড়লাম বেনাপুরের উদ্দেশ্যে। বেশি দূরে কোথাও যাব না, কারণ আজকে প্রচণ্ড ভিড় হয় রাস্তায়, তাই সামনে বেনাপুর থেকেই ঘুরে আসি। আর আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, আর এই রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে। সো দেখো দেখতে দেখতে চলে এলাম আমার সেই পছন্দের রাস্তাটাই। আমি আগেও বেনাপুরে এসেছিলাম, আর এই রাস্তাটার কথা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম। সো অনেকক্ষণ পর চলে এলাম আমরা ফাইনালি বেনাপুর। সো এসেই দেখছি এতটা ভিড়, মানে কি বলবো। সো প্রচণ্ড ভিড় এখানে, এতটা ভিড় আগে জানলে আমি বাড়ি থেকে বেরোতামই না। সো বাইক টোটো একদম ভর্তি হয়ে গেছে। সো যেহেতু মাঠে কাদা, নিচে বাইক নিয়ে নামা যাচ্ছে না, তাই জন্য রাস্তায় এতটা জ্যাম লেগেছে। সো অনেকক্ষণ পর কষ্ট করে চলে এলাম নিচে। সো তোমরা দেখতেই পাচ্ছ না, আমার সাথে সাথেই দেখছি এখানে কত লোকজনের ভিড়। ওফ, মানে বলা যাবে না, এখানে এত লোকজন আছে, এখানে প্রায় হাজার মানুষ রয়েছে। বাট দেখো এখানে কিছুই নেই, শুধু মানে সামান্য মাঠ আছে, তারপর নদীর চর আছে, তেমন কিছুই এখানে নেই। তাও এখানে এত লোকজনের ভিড় হয়েছে। আর ওয়েদারটা যেহেতু খুবই মেঘলা, তো প্রচণ্ড হাওয়া চালাচ্ছে আর মানুষজন খুবই আনন্দ পাচ্ছে, কেউ কেউ তো বসেও গেছে পাড়ে। তো এখানে অনেকজনের ভিড় দেখতেই পাচ্ছ। সো এখানে আইসক্রিম, ফুচকা আরও অনেক কিছুই আছে, বাট এতটা ভিড় যে কিছু নিয়ে খাওয়া যাবে না। আর তোমরা আমাদের জামা কাপড় দেখে বুঝতেই পারছো যে এখানে কতটা হাওয়া দিচ্ছে। তারপর দেখো দূরে যে ওই নৌকাটা মানে হাওয়াতে এতই দুলছিল, আমার তো মনে হচ্ছিলো যে এক্ষুনি উল্টে যাবে। সো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, খুবই সুন্দর লাগছে। আর এই পাশে এইগুলো খুবই ভয় লাগছে, কারণ ভেতর দিক থেকে পুরো ফাঁকা হয়ে গেছে পাড়গুলো, ওপর থেকে ধস নেমে যাচ্ছে। তো আমার ছেলে তো ভয়েতে সাইডে যাচ্ছিলই না, ওর পাপা জোর করে নিয়ে গেছে।
তো এখানে তো ভাবলাম যে ফুচকা খাবো, আইসক্রিম খাবো, বাট এতটাই ভিড় কোনো কিছুই খাওয়া সম্ভব হলো না। আর আমার তো ওয়েদারটা খুবই সুন্দর লাগছে দেখো। সো খুবই মেঘ করেছে, তাই জন্য এবার আমরা চলে যাব বাড়ি, কারণ এখানে ছেলেকে নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি চলে এলে ভিজে যাব পুরো। তো সামান্য চারপাশটা আর একটু ঘুরে নিচ্ছি। আর ভিড়ের মধ্য থেকেও আমার ছেলে ঠিক আইসক্রিম নিয়ে চলে এসেছে, আইসক্রিম খাচ্ছে। এবার চলে যাচ্ছি বাড়ির পথে। সো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।